Assalamu alaikum. Good afternoon from me, but obviously you guys all have good evening. আজকের সাবজেক্ট হলো যে পাকিস্তানের বিশ্বজয়, পাকিস্তানের আমেরিকা জয়। That's very significant. Pakistan যা পেরেছে বা পারতেছে, আমরা তা পারি নাই। কেন? পাকিস্তানের প্রেসিডেন্ট ট্রাম্প জয়, ভারতের সেই জায়গাতেই গুরুত্বপূর্ণ এবং ভয়ঙ্করভাবে পরাজয়। This is my subject today. Ladies and gentlemen, welcome to this live. Very short time, but let me talk about something that's very significant and you should watch out for. আমেরিকার ইতিহাসে প্রথম কোন সাউথ এশিয়ান দেশের সেনাপ্রধান, এশিয়ার সেনাপ্রধান, মধ্যপ্রাচ্যের সেনাপ্রধান, আপনার নেটোর commander in chief of NATO এবং যুক্তরাষ্ট্রের ছাড়া যুক্তরাষ্ট্রের এক্সিস্টিং প্রেসিডেন্টের সাথে দেখা করেছেন, তাও প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে, একবার নয়, দুইবার। This is unprecedented, a big blow for India, undoubtedly. অর্থাৎ পাকিস্তানের সেনাবাহিনীর প্রধান আসিফ মুনিরের সাথে দেখা করেছেন president Trump. This is the first time in the history. সাধারণত যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট আপনার reserved for the head of state, but right, এই ক্ষেত্রে উনি দেখা করেছেন। ভারতের কোনো চিফ অফ আর্মির সাথে যুক্তরাষ্ট্রের কোনো প্রেসিডেন্ট যুক্তরাষ্ট্রে গিয়ে, মানে ওনার আগে যুক্তরাষ্ট্রের কোনো প্রেসিডেন্টের সাথে দেখা করেছেন এমন ইতিহাস নাই, কিন্তু পাকিস্তানের এটা দ্বারা what is the significance of this trip? It's very bad for India. এবং আরো একটা ডিপ্লোমেসি হলো যে পাকিস্তান কেন বলছে যে পাকিস্তানের বিশ্ব জয়, আমেরিকা জয়, কল্পনা করতে পারেন? আপনারা জানেন যে বেলুচিস্তান স্বাধীনতা চায় এবং এই বেলুচিস্তান লিবারেশন আর্মি, যাকে আমরা বলি মাজিদ আপনার এই কি বলে এটাকে, এই ব্রিগেড কে সন্ত্রাসী সংগঠন হিসাবে আখ্যায়িত করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প বা নিষেধাজ্ঞা দিয়েছেন president Trump. Can you imagine that? এবং এই সংগঠনের আপনার স্পন্সর্ড ওর লজিস্টিক্যাল সাপোর্টস পেয়ে থাকে আমাদের দাদাদের কাছ থেকে। এবং এটা দ্বারা কি বোঝায়? অর্থাৎ এখন এই সন্ত্রাসী সংগঠনের সাথে কোনো ধরনের সম্পর্ক যদি প্রমাণ করতে পারে Pakistan against India, as though then you are subject to be sanctioned. That's a bad news for India. It's a total disaster for India. এবং আপনি কল্পনা করতে পারেন তারা এটাকে, এবং এর মানে কি? এর মানে হচ্ছে এই জায়গাটাতে ভারত অনেক দিন থেকে কাজ করে যাচ্ছে এবং এখন যে কোন ধরনের অ্যাকশনে ওনাদের বিরুদ্ধে যেতে পারবে Pakistan army. Can you imagine that? এবং এটা কত বড় খারাপ। এবং এগুলা কে নিয়ে আসছে? সাধারণত এই বিষয়গুলা শুরুই করেছে ইন্ডিয়া। অর্থাৎ সবচেয়ে মারাত্মক হলো আপনার শেখ হাসিনার পরাজয়ের পর থেকে যেদিকেই যাচ্ছে ভারত, সেদিকেই আপনার অবাগা যেদিকে যায় সাগর সেদিকে শুকিয়ে যাচ্ছে। প্রতিটা ক্ষেত্রে ডিজাস্টারিয়াস রেজাল্ট, ট্যারিফ থেকে শুরু করে পাকিস্তান বিষয়। Can you imagine that পাকিস্তানের আর্মি চিফকে President of the United States ডেকে নিয়ে বলছেন, "Come here, let's have some, I mean, cup of tea or coffees or lunch or dinner, something like that." This is just a big blow for Indian diplomacy. এবং জয়শঙ্কর, আমি ইন্ডিয়ান যদি কেউ দেখে থাকেন, ladies and gentlemen, your secretary should be sacked or fired. This guy is a disaster for India. বাংলাদেশে ফেল, শ্রীলঙ্কাতে ফেল, ভুটানে ফেল, নেপালে fail, everywhere. He's failed everywhere. In the United States even failed. It's a disaster. So এই যে অর্থাৎ পাকিস্তানের পলিটিশিয়ানসরা এতটা স্মার্ট ডিপ্লোমেসি বা গেম খেলতে পারে, I have never seen, I have never thought about that. But this time they proved they can do it, and they're doing it every single day, ladies and gentlemen. So this is a great sign. এবং ভারত প্রতিটা ক্ষেত্রে এখানে পরাজিত হচ্ছে। এবং এই যে সিম্বলগুলা, এগুলা কিসের জন্য মনে রাখবেন, Rahul Gandhi is gaining momentum in Indian politics, I mean Congress. এবং এখানে যদি ট্যারিফ যেটা, এটা যদি শান্তিপূর্ণ এবং বাইলেটারাল রিলেশনশিপে, ভাই আসিফের চাঁদাবাজি নিয়ে কিছু বলেন, কোন আসিফ? আচ্ছা, সো যদি সম্পর্কটা যদি এটা যদি শেষ না হয়, আপনি ধরে নেবেন যে ইন্ডিয়ানরাই নরেন্দ্র মোদী গভর্নমেন্ট এবং বিজেপি গভর্নমেন্টের বিরুদ্ধে প্রতিবাদে নামবে, কারণ এটা ভারতের অর্থনীতিকে তছনছ করে দিতে পারে এই বিশাল জনসংখ্যার দেশকে। এবং আরো একটা জিনিস বলে রাখি আপনাদেরকে, সেটা হচ্ছে যে শুধু শুধু প্রেসিডেন্ট ট্রাম্প নয়, এন্টায়ার ইউরোপিয়ান ইউনিয়নও তারাও মনে করেন নরেন্দ্র মোদী একটা ফান্ডামেন্টালিস্ট গভর্নমেন্ট এর প্রধান এবং এটা পরিবর্তন হওয়া দরকার। So that's is a bad sign. এখানে একটা জিনিস বলে রাখি যে পাকিস্তানের স্টেবিলিটি এবং এই যে সামরিক শক্তিমত্তা অর্জন, এটা শুধু বাংলাদেশের জন্য নয়, এন্টায়ার এরিয়ার জন্য সবচেয়ে মানে কার্যকরী এবং গুড নিউজ। এবং এই জায়গাতে আমি দেখলাম যে প্রতিটা ক্ষেত্রেই পরাজিত হচ্ছে ভারত। This is a bad news for India, trust me. এবং এটা যদি উত্তরণ না হতে পারে, ইন্ডিয়া কতটা সাফার করবে এটা বলাই বাহুল্য। এবং পাকিস্তানের এই কারণটা হলো যে পাকিস্তানের আরো একটা জিনিস হলো, সেটা হচ্ছে যে আবারও পাকিস্তানের আর্মি পাকিস্তানের দায়িত্ব নিল, অর্থাৎ প্রেসিডেন্ট এবং Imran Khan, the most popular political figure, but naive, very naive, stupid, যিনি আপনি আমি বলেছিলাম, দেখিয়েছিলাম তার কেরিয়ার নিয়ে এর আগে, মনে আছে আপনাদেরকে আমার ভিডিওতে, যে উনি যে সেদিন গেছিলেন, এটা রেজাল্ট কি হতে পারে, তা এক্স্যাক্টলি তাই হয়েছে। এটা হয়তোবা ইমরান খান বেরোতে পারবেন যদি প্রেসিডেন্ট ট্রাম্প রিকোয়েস্ট করেন, তবে শর্তের উপরেই, অর্থাৎ পাকিস্তানের আর্মিকে নিয়ে কথা বলার মতো আর চ্যালেঞ্জ করার মতো সময় সুযোগ আর কখনোই মানে কারোর সামনে হবে না। কারণ এই ভারত পাকিস্তান যুদ্ধে যা ভারতই এটা শুরু করেছিল, ভারতই সেটা প্রমাণ করেছে। অর্থাৎ পাকিস্তানের জন্য এই যুদ্ধ সাপে বর হয়েছে, লুজার হয়েছে ভারত প্রত্যেকটা দিক থেকে। এই কথাটা হলো, আচ্ছা, এই কথাটা আমি আপনাদেরকে এখানে বললাম, যদিও আর বাংলাদেশে কেন পারে না, কারণ বাংলাদেশের রাজনীতিবিদরা মানে 1971 সাল নিয়ে যতটা ব্যস্ত, বাংলাদেশের একজন মানুষ আগামীকালকে কি খাবে, রাজনীতিবিদরা তার গুণাক করে তার চিন্তার ধারার কাছাকাছিও নেই তারা। That is the reality, ladies and gentlemen. এবং এই ভারতীয় বিষ যুক্ত প্রজেক্ট যেগুলা স্বাধীনতার বিরুদ্ধে, স্বাধীনতার পক্ষে আর বিপক্ষে, 54 বছর পরে স্বাধীনতার এসে তারা এই কাজগুলো করে যাচ্ছেন, জাতিকে বিভক্ত করা। This is a project of India, but you are maintaining every single day and it's not helping our country. Divisive politics, when we have divisive politics in our country, is good for India, good for Awami League to reinstate their political agenda in Bangladesh. Ladies and gentlemen, this is from me right now. ভালো থাকবেন। এতটুকু বললাম যে Pakistan won America, Pakistan won President Trump. That is good news for Pakistan, but a disaster news for India. Have a blessed day. See you next time. Assalamu alaikum.